নমস্কার বন্ধুরা, Bong style kitchen এ তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আমরা কিন্তু বাড়িতে অনেকবারই নিজেদের মতো শুক্তো বানাই, কিন্তু এইরকম অল্প মশলা দিয়ে দুর্দান্ত স্বাদের শুক্তো বানানোর জন্য তোমরা কিন্তু আমার এই রেসিপিটা ফলো করতে পারো। এইভাবে একবার হলেও বাড়িতে শুক্তো বানাও, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। আর অনুষ্ঠান বাড়ির মতো অত রিচ করে না, একটু লাইট করে একটু হালকা মশলার মধ্যে আমরা যারা শুক্তো পছন্দ করি এইভাবে কিন্তু বানাতেই পারি। আসো তাহলে রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, দারুণ স্বাদের এই শুক্তোটা বানানোর জন্য প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করব। এখানে গ্যাসটা অন করে কড়াইটা চাপিয়ে তার মধ্যে আমি প্রথমেই দিয়ে দিলাম এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নের মধ্যে যদিও গোটা জিরে আছে, তবুও আমি আলাদা করে হাফ চামচ গোটা জিরে দিয়ে দেবো। এবার লো ফ্লেমে মশলাটাকে আমি ভাজা করে নেব। দেখো মশলাটা এখানে ভাজা করে একটা বাটিতে তুলে নিয়েছি এবং এটাকে আমি গুঁড়ো করেও নিয়েছি। এবারে কড়াইতে আমি তেল দিয়ে দেব। শুক্তোটা বানানোর জন্য আমি কিন্তু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি এক মুঠো বড়ি ভাজা করে নেব। এখানে দেখো আমি কিন্তু এই বড়িটা বাড়িতেই দিয়েছি, এটা কিন্তু কেনা বড়ি না। তো তোমরা কিন্তু বাড়িতে যারা বড়ি দিতে পারবে না তারা কেনা বড়িও রান্না ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে বড়িটাকে প্রথমে লাল লাল করে ভাজা করে তুলে নেবে। তারপরে ওই তেলের মধ্যে আমি বাকি সবজিগুলোকে ভাজা করে নেব। তো প্রথমে আমি উচ্ছেটাকে ভাজা করে নেব। এখানে দেখো মিডিয়াম সাইজের তিনটে উচ্ছেকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সেই উচ্ছেটাকে প্রথমে তেলের মধ্যে ভাজা করে নিতে হবে। তেলের মধ্যে উচ্ছেটা দিয়ে দিয়ে দেবো সামান্য একটু লবণ আর খুবই সামান্য একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে উচ্ছেটাকে একটু লাল লাল করে প্রথমে আমি ভাজা করে নেব। উচ্ছেটা যখন দেখবে এরকম একটু লাল হয়ে গেছে ভাজাটা, তখন কিন্তু তেল থেকে উঠিয়ে নিতে হবে। খুব কিন্তু কড়া করে উচ্ছেটা ভাজবে না, এইরকম ভাজা হয়ে গেলে তেল থেকে উঠিয়ে নেবে। তারপরে ওই তেলের মধ্যে আমি বেগুনটাকে ভাজা করে নেব। এখানে বেগুনটাকে দেখো আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার বেগুনটাকে কড়াই থেকে তুলে নেব। দেখো বেগুনের দুই পিঠ কিন্তু এরকম লাল লাল ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে তুলে নেব। তো বেগুন কিন্তু কড়াইয়ের বাকি তেলটা সম্পূর্ণ টেনে নিয়েছে, ওই জন্য কড়াইতে আবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা।
শুক্তোতে কিন্তু আমরা অনেকে রাঁধুনি ফোড়ন দিই, কিন্তু এইভাবে পাঁচফোড়ন দিয়ে করে দেখবে খেতে কিন্তু সত্যি খুবই ভালো হবে। এবার ফোড়নটা দিয়ে যখন দেখবে একটা মিষ্টি গন্ধ ছাড়ছে, তখন বাকি সবজিগুলোকে দিয়ে দেবো। এখানে আছে আলু, পেঁপে, কাঁচকলা, গাজর, সজনার ডাঁটা আর রাঙা আলু। এই সবজিগুলো কিন্তু মার্কেটে এখন খুব ভালোভাবেই পাওয়া যাচ্ছে, তো সব সবজি তোমরা কিন্তু অনায়াসে পেয়ে যাবে। এবার সবজিগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে খুব ভালোভাবে আমি মিনিট খানিক ভাজা করে নেব। তারপর এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব খুবই সামান্য একটু হলুদ। হলুদটা কিন্তু অপশনাল, তোমরা কিন্তু যদি মনে করো এটাকে কিন্তু অ্যাভয়েড করতে পারো, তবে সামান্য একটু হলুদ দিলে কিন্তু কালারটা আমার কাছে খুবই ভালো লাগে। এবারে খুব ভালোভাবে সবজিগুলোকে আমি 5 মিনিট মতো ভাজা করে নেব, অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমে। তো যখন দেখবে এরকম ভাজা হয়ে গেছে, তখন কিন্তু এখানে আমি 1 চামচ আদা বাটা আর 1 চামচ রাঁধুনি বাটা দিয়ে দেব। রাঁধুনিটা দিলে কিন্তু শুক্তোর টেস্টটা ভীষণই ভালো আসবে, ওই জন্য রাঁধুনিটা আমি ফোড়নে নয়, রাঁধুনিটাকে এইভাবে আমি 1 চামচ রাঁধুনিকে বেটে দিয়ে দিলাম। 1 চামচ আদা আর 1 চামচ রাঁধুনি খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে মশলার সাথে এখানে দেখো 100 গ্রাম গুঁড়ো দুধকে আমি জলে গুলে নিয়েছি। গরম জলে 100 গ্রাম গুঁড়ো দুধকে গুলে নিয়ে সেই দুধটাকে আমি কড়াইতে দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে সেট করে নিয়ে যখন গ্রেভিটা ফুটতে শুরু করবে তখন কিন্তু আগে থেকে ভাজা করে রাখা বড়ি, উচ্ছে আর বেগুনটা কড়াইতে দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে খুব ভালোভাবে এগুলোকে একসাথে আমি মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এখানে দেখো সব সবজি কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখো এখানে কিন্তু সব সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা ভাজা মশলা গুঁড়োটা। 5 ফোড়ন আর জিরে দিয়ে যেটা গুঁড়ো করেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। আর দিয়ে দেব 1 চামচ চিনি। যেহেতু নিরামিষ shukto ওই জন্য কিন্তু চিনিটা দিলে এর টেস্টটা খুবই ভালো আসবে। আর এখানে আমি দিয়ে দেব 2 চামচ ঘি। 2 চামচ ঘি দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে ঘিটাকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব এবং এটাকে আমি 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ঠিক 5 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। এখানে দেখো শুক্তোটা কিন্তু সম্পূর্ণ প্রস্তুত। এই রকম অল্প মশলায় দারুণ স্বাদের শুক্তো কিন্তু এইভাবে তোমরা বাড়িতে বানাতে পারো এবং খেয়ে আমাকে বলবে কমেন্টে যে কেমন লাগলো। আশা করছি আজকের এই শুক্তোর রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে প্রচুর ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তাদেরকে প্লিজ রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। নতুন একটা ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি হাজির হব। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।